আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে আর একটা কাজ নিয়ে আসলাম। সে কাজটা হলো আলোকসজ্জার মালা কিভাবে তৈরি করা হয় সেটা দেখানোর জন্য। এই যেটা বাল্ব, এই বাল্বগুলো কিনতে পাওয়া যায়। এর সঙ্গে আবার একটা হোল্ডার থাকে, এই হোল্ডার, এর সঙ্গে আর একটা হোল্ডার, ব্যাক হোল্ডার। এটা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাচ্ছি। এই আমি হোল্ডারে যে বাল্ব নিলাম, নিয়ে বাল্বটা এখানে ঢুকেছি। দেখেন দুটো ছিদ্র আছে, এই ছিদ্র এইভাবে ঢুকাবেন, ঢুকে এটা এভাবে দিলাম, এভাবে দিলাম, থাকলো, এটা তৈরি করে থাকলো। এরপর কি করব, এই একটা হোল্ডার নেব, এরপরে একটা হোল্ডার নেব। আর যখন আমি এই মরিচ মালা অর্থাৎ আলোকসজ্জার মালাটা তৈরি করব, তখন আমি যে বাল্বগুলো তৈরি করতেছি তা বাল্বের দূরত্বটা কমপক্ষে 6 ইঞ্চি করে নেব। 6 ইঞ্চি, কেউ 8 ইঞ্চি করে, কেউ 4 ইঞ্চি, 4 ইঞ্চি করলে একটু সমস্যা হয়, 6 ইঞ্চি 8 ইঞ্চি করে ভালো। এই যে আমি একটা তৈরি করে রাখি দিছি, এটা তৈরি করে রাখি দিছি জাস্ট দেখানোর জন্য। তাহলে আমি এইটাতে কিভাবে তৈরি করতেছি দেখাই। আমার তৈরি করা কিছু মাল আছে এখানে পাশে, তাহলে দেখাচ্ছি। দেখাবো আমি এটাতে কিভাবে সংযোগ করব। তাহলে আমি এই যে দুটো তার নেব, চিকন চিকন দুটো তার, কাটা তার, তার দুটো নিলাম, এই তার নিলাম, একটা তার মাথা নিলাম, এই দুটো তার এখানে এই হোল্ডারের মাথা দিয়ে ঢুকাবো। দেখেন কীভাবে ঢুকাচ্ছি, সুন্দরভাবে দেখেন, উপকার হবে। নিয়ে এটা নিব, এটা একটা হোল্ডার বসাইছি, এটা আবার বাল্বের হোল্ডার, এটা ব্যাক কভার হোল্ডার। তাহলে এটার কোনো নেগেটিভ পজিটিভ নাই, কোনো পোলারিটি নাই। হ্যাঁ, তাহলে আমি এই পাশে একটা লাগাইলাম, এই যে একটা পোড়ে লাগাচ্ছি দেখেন, এই পাশে বাঁকা করে দিলাম, এটা আবার এই পাশে লাগাবো, এটা লাগাইলাম, এখানে লাগাচ্ছি সুন্দরভাবে দেখেন, এই যে লাগাচ্ছি, এই লাগানোর পর এটা আবার এই পাশে বাঁকা করে দিলাম, দিয়ে এইটা আবার এখানে আমি ঠিকভাবে দিয়ে দিলাম। দেখেন একটা হয়ে গেল, হয়ে গেছে না, খুব সুন্দর হয়ে গেছে। তাহলে এভাবে সিরিজ লাইন, প্রতিটাই সিরিজ লাইন হবে। সিরিজ মানে আড়াআড়ি, একটার এই পাশে একটা এই পাশে, তার সিরিয়ালে যেতে হবে। তখন আমি এটা আবার একটা নেব হোল্ডার, এই যে হোল্ডার একটা ঢুকাইলাম তার, ঠিক আছে, এই নিলাম। নেওয়ার পর এই যে আবার বানানো আছে, লাইটটা নিলাম।